আচ্ছা। তো এখন তো আসলে আপা আপনি যে উপসর্গগুলোর কথা বলেছেন সেটা এখন এই সময়টাতে এটা কিন্তু লম্বা একটা টাইম ফ্রেম, যে সময়ের মধ্যে দিয়ে মেয়েরা যাচ্ছে, ৪ থেকে ৫ বছর কম সময় না। তো এই সময়টাতে সে নিজের যত্ন কিভাবে নেবে যাতে সে নিজে ভালো থাকে?
আচ্ছা, সবচেয়ে বড় কথা হচ্ছে যে মেনোপজের সবচেয়ে ক্ষতিকর দিক হচ্ছে হাড় ক্ষয়, অস্টিওপোরোসিস বলে এটাকে।
আচ্ছা।
এই হাড় ক্ষয় জিনিসটা মেয়েরা বুঝতে পারে না, তারা আগের মতোই কাজ করতে যায়, আগের মতোই নিজেকে অ্যাক্টিভ রাখতে যায়, এবং দেখা যায় যে তারা বিভিন্ন ব্যথা অথবা একটা ফ্র্যাকচারে ভুগতে শুরু করেন।
হুম, হুম। আচ্ছা। হুম।
এর আগে আপনি একটা প্রশ্ন করেছিলেন মানসিক বা অবস্থার কথা।
জি।
মেনোপজে যেমন শারীরিক পরিবর্তন হয়, তেমন মানসিক পরিবর্তন হয়। একটা মেয়ে সবচেয়ে বড় চ্যালেঞ্জ হয়ে যায় নিজেকে মোকাবেলা করা।
হুম।
নিজের শরীরটাকে অচেনা লাগে, নিজের কাছে নিজেকে অপাঙ্ক্তেয় লাগে যে আল্লাহ, আমার মাসিক বন্ধ হয়ে গেল, আমার বোধহয় দাম চলে গেল, আমার হাজবেন্ডের কাছে আমার আর মূল্য থাকলো না, আমার পরিবারের কাছে মূল্য থাকলো না, আমি তো আর কখনো মা হতে পারবো না।
হুম। হুম।
এই যে বিভিন্ন ডাইলেমা, এই যে ট্যাবু, সোশ্যাল যে স্টিগমা আমাদের মধ্যে কাজ করে, এতে একটা মেয়ে একা হতে থাকে, তার মানসিক অবসাদ তৈরি হয়, ডিপ্রেশনে চলে যায়, কেউ কেউ খুব মুড সুইং হতে থাকে, হুট করে রেগে যাচ্ছে, হুট করে ডিপ্রেশনে বিষণ্ণ হয়ে যাচ্ছে, সে নিজেও বুঝতে পারছে না যে এগুলোর কারণ কি, কেন আমার এত খারাপ লাগছে, কেন আমার এত একা লাগছে, কেন আমার ভয় লাগছে।
হুম। হুম।
সে কাউকে এক্সপ্লেন করতে পারে না যে আমার খারাপ লাগছে, কিন্তু তার লাগছে।
আচ্ছা।
এগুলো সবই মেনোপজের কারণে তার মাসিক অবসাদ, মানসিক অবসাদ। এই মানসিক অবসাদ জিনিসটা খুব সাংঘাতিক, খুব সাংঘাতিক। এবং এটা যদি আমরা সময় মতো যদি এটাকে অ্যাকনলেজ না করি, মানে আমরা যদি এটাকে সেই রকম ভাবে বলার সুযোগ না দেই, তাহলে তিনি কিন্তু একদম ডিপ্রেশনের রোগী হয়ে যাবেন।
অবশ্যই। তার মানে দর্শক যারা দেখছেন তারা অবশ্যই এই মানসিক যেই পরিবর্তনগুলোর কথা আপা উল্লেখ করলেন সেগুলো মাথায় রাখবেন এবং নিজের সম্পর্কে সচেতন হবেন, নিজের মধ্যে এই পরিবর্তনগুলো নিজে দেখতে পাচ্ছেন কিনা। তো এই যে নিজে তো সচেতন হলো আপা, তারপর তো আশেপাশে আমাদের পরিবারের প্রতিটি মানুষ আছেন, হাজব্যান্ড, বাচ্চা কাচ্চা, যৌথ পরিবারে আরো এক্সটেন্ডেড ফ্যামিলি পরিবারের সদস্যরা থাকেন। তো এই সময়ে এই যে মেয়েরা এই ভিডিওটি দেখে অবশ্যই তারা সচেতন হবে আমি আশা করি তাদের মানসিক এবং শারীরিক পরিবর্তনগুলো সম্পর্কে। নিজেরা তো সচেতন হলো, পরিবারের মানুষের সাথে তারা কিভাবে কথা বলতে পারে যাতে করে পরিবারের মানুষরাও তার জন্য সহযোগী হয়। কারণ দেখা যায় যে পরিবারের মানুষরা তো বুঝতে পারছে না, তাদের এক্সপেকটেশনটা অনেক আগের মতোই থাকে, তারা খেয়ালও করে না অথবা গুরুত্বও দেয় না।
জি।
তো সেক্ষেত্রে পরিবার এবং মানুষরা কি করতে পারে একজন মেনোপজের মধ্যে দিয়ে যাচ্ছে যে নারী, তার জন্য?
হ্যাঁ, আমি ছোট্ট করে যদি বলি যে প্রথম যখন একটা মেয়ের মাসিক হয়, তার কাপড়ে দাগ লেগে যায়, সে কতখানি সংকুচিত হয়ে যায়।
হুম। হুম। জি।
সোশ্যাল সামাজিক যেই হ্যারাসমেন্টের শিকার সে হয়, একইভাবে ৫০ ঊর্ধ্ব একজন মহিলা যখন মেনোপজ হয়ে যায়, তিনিও কিন্তু হ্যারাসমেন্টের শিকারই হন। তার নিজেকে মানে এত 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 অন্যরকম মনে হয় যে এমটি নেস্ট সিনড্রোম বলে।
আচ্ছা।
হাজবেন্ড হয়তো ব্যস্তই আছেন, ছেলে মেয়ে বড় হয়ে গেছে, তারা ব্যস্ত হয়ে গেছে, তিনি নিজেকে তো একা ভাবছেন এবং তার শরীরটা তার কাছে ক্রমশ অচেনা।
হু, হু।
যে শরীরে হঠাৎ করে ঘাম হচ্ছে, যেই মনে হঠাৎ করে বিষণ্ণতা বাসা বাঁধছে, যেই শরীরে আগে উনি কাজ করতে পারতেন সেই হাড়গুলা ওনার ওজনটা নিতে পারছে না, উনি মুটিয়ে যাচ্ছেন, সবাই তাকে মোটা বলে দোষ দিচ্ছে, বেশি খাচ্ছ বলছে।
হুম। হুম, হুম।
আসলে উনি হয়তো বেশি খাচ্ছেনই না, কিন্তু ওনার তো আসলে হরমোনাল চেঞ্জের কারণে মোটা। এবং
আচ্ছা।
আমাদের দেশে কিছু হলে
এটা হয়তো জানছেনও না যে যে নারী উনি জানছেনও না।
না, উনি জানেনও না, উনি জানেনও না যে উনি মেনোপজের কারণে ওনার ওজন বেড়েছে।
জি। মোটা হয়ে যাচ্ছে।
যে কেউ এসে বলবে তুমি এত মোটা হয়ে গেছো, এটাও কিন্তু একটা ডিপ্রেশনের একটা কারণ।
তখন তো মন খারাপ হয়ে যাবে। হুম, হুম।
আমাদের দেশে তো ওই যে কতগুলা কথা বলা হয়, তুমি এত কালো হয়ে গেছো, তুমি এত মোটা হয়ে গেছো, অথবা তুমি এত শুকিয়ে গেছো।
অবশ্যই।
বাস দেখা না, মানুষ চিন্তাও করে না।
চিন্তাও করে না মানুষজন যে তার কেমন লাগছে শুনতে।
হ্যাঁ, চিন্তাও করে না যে এই কথাগুলা ওই মানুষটার উপরে কি ধরনের প্রভাব ফেলতে পারে।
হুম।
হয়তো সে ঘরেই শুনে আসলো যে তুমি এরকম মোটা হয়ে গেছো, হাজবেন্ডই হয়তো বললো যে তোমাকে বুড়া লাগে, তোমাকে এখন কোনো কাপড় পরলেই আর মানায় না। তো এগুলা জিনিস তো আসলে ফেস করতে হয় মেনোপজাল একজন মহিলাকে, সমাজের সাথে যুদ্ধ করতে হয়।
হুম।
তবে তার আগে নিজের সাথে যুদ্ধটা তার খুব বেশি চলে। কারণ নিজেকে আগে বোঝাতে হয় যে না, আমার তো এটা স্বাভাবিক, এটা তো কোনো অসুখ না, এটা স্বাভাবিক, এটা স্বাভাবিক।
হুম। প্রাকৃতিক একটি নিয়ম।
যেমন নাকি প্রাকৃতিক, যেমন মাসিক প্রাকৃতিক, প্রেগনেন্সি মানে বাচ্চা হওয়া প্রাকৃতিক, ঠিক তেমন ভাবে মাসিক বন্ধ হওয়াটাও প্রাকৃতিক। নিজেকে আগে কনভিন্স করতে হয়, নিজেকে বোঝাতে হয়, এবং তারপরে তার যেটা হয় যে তিনি যাকে বলতে পারেন, সেটা মা হোক, বোন হোক, ননদ হোক, শাশুড়ি হোক, স্বামী হোক, ছেলে হোক, মেয়ে হোক, তাদের সাথে শেয়ার করা যে বাবা আমার এটা খারাপ লাগছে, বা এই মুহূর্তে আমার খুব বুক ধড়ফড় করছে, আমি এই কাজটা করতে পারছি না, বা আমি এখন আর ভারী কাজ করতে পারি না, আমি এখন আর বসে কাপড়গুলা ধুতে পারি না, আমি রান্না করতে গিয়ে বসে কুটা বাছা করতে পারছি না, আমার উপরে কোটা বাছা করলে হয়তো সুবিধা হয়, আমার যদি একটা চপিং বোর্ড থাকে।
হুম। হুম। হুম।
তো এইভাবে তাকে শেয়ার করতে হবে যে তিনি আগে যে কন্ডিশনে ছিলেন সেই কন্ডিশনটা এখন তার শরীর পারমিট করছে না।
হুম।
এটা প্রথমে আগে তিনি মানবেন, তারপর তিনি সবাইকে জানাবেন যে আমার এই প্রবলেমগুলো হচ্ছে, তোমরা একটু বোঝো।
হুম। এটা অনেক একটা মানুষের সেটাই একটা একটা বাচ্চাকে যখন আমরা ছোট থেকে বড় করি, বাচ্চাটা তো সব কাজ পারে না।
সব পরিবার।
আমরা আস্তে, আস্তে তাকে শেখাই।
জি।
তারপরে জীবনে একটা সময় মানুষ যায় তখন তখন আবার সব কাজ মানুষ করতে পারে না। তখনও তার শারীরিক বাধা, বিভিন্ন বাধার কারণে অনেক সব কাজ করা সম্ভব হয়ে ওঠে না। এটা আমরা পরিবারের মানুষজন যেন এই ব্যাপারে সচেতন থাকি যে আমাদের মাটি এখন আর আগের মতো করতে পারবে না আমাদের।
হ্যাঁ, আমি যদি ধর্মীয় দৃষ্টিকোণ থেকেও বলি যে মানুষের বাচ্চা হচ্ছে সবচেয়ে অসহায়।
জি।
একটা গরু বা একটা ছাগলের বাচ্চা কিন্তু জন্মানোর কয়েক ঘন্টার মধ্যে দৌড়ে চলে যায়।
হুম। হুম, হুম।
মানুষের বাচ্চাকে লালন পালন করতে হয়। এবং আল্লাহ আমাদেরকে এইভাবে তৈরি করেছেন যে আমরা ধীরে ধীরে বয়ঃপ্রাপ্ত হব, আমরা মা হব বা বাবা হব, আমাদের নির্দিষ্ট কিছু কাজ আছে, কাজ করব।
জি।
এবং তারপর ধীরে ধীরে আমাদের সব শক্তি কেড়ে আল্লাহ একটু একটু করে নিয়ে নেবেন। যতদিন হায়াত আছে আমি আবার একটা শিশুর আকারে চলে যাব। আমি শিশুর আদল হয়ে যাবে আমার।
হুম, হুম।
আমার তখন আর আগের আদলটা থাকবে না। এটাই প্রকৃতি, এটাই প্রকৃতির নিয়ম।
জি।